তুই আমাকে দেখে সিটি মারলি কেন?
তোমার ফিগারটা না বাড়া একদম ডাবকা, একেবারে বাড়া খাবার মতো।
ও কি বলো, আমার ফিগারটা এখনো ডাবকা আছে? আমাকে কেউ তো এখন পাত্তাই দেয় না, বলে নাকি সব ঝুলে গেছে।
বালা ওই ঝুলামালি এখনো পর্যন্ত আমার কপালে জোটেনি।
কি গো চুপ করে গেলে? আমাকে তোমার কি লাগবে? এখন আমার বাজার খারাপ, আমাকে কেউ চাইছে না। তোমাকে আমি ফ্রি সার্ভিস দেব, আমার এই শরীরটা তুমি নিয়ে নাও।
বলেন কি? হ্যাঁ বালা, একেবারে জমে যাবে।
তখন থেকে কি দেখছো আমার দিকে তুমি? কি গো কিছু বলছো না যে?
তোমাকে এত কাছ থেকে পাবো আমি কোনোদিনও ভাবতে পারিনি সোনা।
ও তাই নাকি? কিন্তু সোনা, আমার বাবার জন্য খুব মন খারাপ করছে। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে।
সোনা তুমি মন খারাপ করো না, আমি আছি তো নাকি। আমাদের যখন একটা বাচ্চা হবে দেখবে তোমার বাবা নাতির মুখ দেখে আমাদেরকে ঠিক মেনে নিয়েছে।
কি বাচ্চা? কিসের বাচ্চা?
হ্যাঁ সোনা, আমরা বিয়ে করব।
কি বিয়ে? না না না, কিছুতেই না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আর একবার শুনি কি বললি তুই? বিয়ে করবি না তোর ঘাড় বিয়ে করবে।
বিয়ে করে আমাকে কি খাওয়াবে ও?
কেন, আমরা যেটা প্রতিদিন খাচ্ছি তুইও সেটাই খাবি।
আমি তোমাদের মতো প্রতিদিন ডাল ভাত খেয়ে থাকতে পারবো না, আমার প্রতিদিন মটন বিরিয়ানি লাগবে।
হ্যাঁ, মটন বিরিয়ানি খাবে? তোর বাবাকে বলবি মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে পাঠাতে তোর মটন বিরিয়ানি খাবার জন্যে।
কেন বাবা কেন টাকা দেবে?
তোর বাবা ক্লাবের প্রধান, তোর বাবার কাছে অনেক টাকা আছে, সব টাকা নিতে হবে।
দাঁড়াও, বাবাকে আমি সব কথা বলছি।
তোর বাবার কাছে যেতে দিলে তো তুই বলবি।
তার মানে?
মানেটা একটু পরেই বুঝতে পারবি। চ, এখন তোদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চ। হাতে চুড়ি পরে বসে আছেন নাকি আপনি? দুদিন ধরে একটা বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না, কিসের অফিসার আপনি? পল্টু বাবু, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আমরা আছি তো নাকি? আপনারা থেকে কি করছেন? দুদিন হয়ে গেল, কিচ্ছু করতে পারলেন না। পল্টু বাবু, আমরা যতটা সম্ভব তদন্ত চালিয়ে যাচ্ছি, আর আমার বিশ্বাস অতি সত্বর কিডন্যাপাররা ধরা পড়ে যাবে। আপনি নিশ্চিন্তে থাকুন পল্টু বাবু। হ্যাঁ, খুঁজে পেলেই ভালো, আর যদি না খুঁজে পাস এই ভাতারমারি থানা একেবারে ভাতারে পাঠিয়ে দেবো সারা জীবনের জন্য। কালকে বাড়ি থেকে বেরোনোর সময় বউকে বলবেন পা থেকে মাথা পর্যন্ত যেন নুন লঙ্কা ঘুরিয়ে দেয়। কালকে আবার আসবো, চলি।
গিন্নি, ও গিন্নি, দেখো কাকে নিয়ে এসেছি।
দিদু, ও দিদু।
এইসব কি করেছিস তুই ফাটা? আর এইটা আমাদের ক্লাবের প্রধানের মেয়ে না?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই ধরেছ, এটা আমাদের ক্লাবের প্রধান পল্টুর মেয়ে।
তোরা কাকে বলে এইসব করেছিস?
গিন্নি, আমি আমি ওদেরকে বিয়ে দিয়ে দিয়েছি।
নিজের হাতে নাতির জীবনটাকে নষ্ট করতে তোমার একটুও লজ্জা করলো না?
এতে আবার লজ্জা কিসের?
আর তুমি জানো তো পল্টু কেমন ছেলে।
দরজা খোল, দরজা খোল।
নাও এইবার ঠেলা সামলাও।
দাঁড়াও আমি দেখছি। এই বাইরে কে রে? দরজা খোল, না হলে দরজা ভেঙে ঢুকবো। ঢুকাচ্ছি তোকে দরজা ভেঙে। এ কি হয়েছে রে? আমার মেয়ে কোথায়? এনে আমার মাথায়। এই মেরেছে, এ তো বুড়োদের ধরে নিয়ে চলে এসেছে। এইবার বল কোথায় বললি যেন? দেখ পল্টু, তোর মেয়ে কোথায় আমি কি করে জানবো? তুই সরে যা, তোর ঘরে গিয়ে আমি একবার দেখব। না না, তুই ঘরে যাবি না, তুই যাবি না পল্টু, তুই সর, আমাকে যেতে দে। আমার মেয়ের সঙ্গে এইসব কি করেছিস তুই? তোর এত বড় সাহস! পল্টু, পল্টু, ফাটাকে কিছু করবি না, ফাটাকে ছেড়ে দে। কাউকে ছাড়বো না আমি। তোদের সব কটা গাছকে জমের বাড়ি পাঠাবো। কিরে বুড়োগুলো, তোরা কি এখনো বাইরেই দাঁড়িয়ে থাকবি? মার ওদেরকে।